ঘুরতে দিও বাসা বানায় পিকনিক স্পট।
পিকনিক দেয়া পড়ছে। ওগো হ্যাঁ নামছে উড়াই দিতে লেগে কবুতর না যাই পিকনিক করতেছি। এই এই এ দেশে আসো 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 এদিকে। সেই স্বাদ পেয়ারা এত স্বাদ কেন? আমার কাছে ভালো লাগতাছে। বলা লাগবে না। এই যে নিচে দুটে, তো নিচে দুটে সেই স্বাদ হবে। পেয়ারা খুব মজা হয়ে গেছে। গ্যাস কালকা তো আবার ওয়াজ না, ওয়াজের পরে যাবো আমরা সূর্যমুখী বাগানে।
ঠান্ডা মাথা
সাবধানে নামাও, কড়া গাছে উঠোনো ম্যান।
তাহলে একমাত্র পেয়ারা গাছের তো আর কিচ্ছু। গাইস হ হয়ে গেছে, আমাদের সাথে থাকে।
লবণ জোগাড় হলো।
তো গাইস আমরা ওই দিকে খাবো, মানে ওই গাছ ঘুরাই ঘুরাই খাবো আজকে। আর
তো এটা হচ্ছে আমাদের ছোট চক,
বাংলাদেশের তিন নাম্বার চক এটা।
বাংলাদেশের তিন নাম্বার না, ছোটর দিক দিয়ে তিন নাম্বার। হ্যাঁ
গাইস আমরা মিশন পাইছি এটি, এটি আমরা গাছের গোড়ায় গোড়ায় খামো। এটি সোয়াব বক
আই রে বকটা গেল রে,
আমরা চকে বয়ে বয়ে খাবার নাই গাছের গোড়ায়।
যে যেখানে কাম হয়েছে রে, বালুর ঘরটা বেড়েছি।
ওখানে তো গাছের গোড়ায় কাকা বালি অনেক, কালকে বসছিলাম তো চকে বয়ে বয়ে খাই।
তো অন্য জায়গায় চকে
সাব্বিরে বড় একটা পেয়ারা দিছি, কয় কি আমি খাইতে পারতাছি না, কি গেলে কয় অনেক শক্ত পেয়ারা নরম হয়ে গেছে।
ঠিক আছে রি,
কালকে কালকে না পরশু দিন ধরে দিলাম, কালকে কালকে গাইস।
এখানে বসবো।
এই যে আমাদের দ্বীপ, এটা হলো আমাদের ছোট পাহাড়। হুম
তো এই যে দেখেন গাইস কি নিয়ে এসেছে আজকে আমরা এখন খাবো মজা করে, তা লবণ দিয়ে জঙ্গলের পাশে।
পেয়ারা
তো আমাদের বাকি টিম মেম্বাররা কেউ স্কুলে, কেউ আসে নাই। আরেকজন বেড়াইতে গেছে নানির বাড়ির রসের হাড়ি খাইতে। শুরু করো শুরু করো শুরু করো।
পেয়ারা খামো। হ্যাঁ শুরু করো, বিসমিল্লাহ গাইস, বিসমিল্লাহ।
কামড়টা দিয়ে হালাই বামা দেখাইতাছি না ডাইনা দেখি। বিসমিল্লাহ।
আর এই গাছের পেয়ারা অনেক মিষ্টি মজা। আর যদি মনে করেন পাকা খান কি কমু, আপনারা মনে করবেন গাছ দেওয়া মনটা মনটা চাই কিনা লয়ে যায়, কিন্তু হেরা বিক্রি করে না। আজকে ফাঁকা পাইছি গাইস, এর লিগে।
পেয়ারা মিশন দেওয়া লাগছে আমরা।
ভালোই লাগতেছে খুব।
হুম আর সবাই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করে দিবেন।
দেখেন আজকে পরিবেশটা।
অনেক সুন্দর,
তো ইনশাআল্লাহ এরপরে আমরা আপনাদেরকে সূর্যমুখীর বাগান দেখাতে নিয়ে যাব,
অনেক সামনে অনেক বড়।
আমাদের পাশের গ্রামে আর কি।
তো আমরা গত বছর যেতে পারি নাই, দুঃখ, এবছর আমরা যাবো।
গত বছর যে ভাইরাল হয়েছিল
হুম ঠিক ওই যে বুনছে, যে মালিক, ওই বেটা তো আর জানে না যে এত ভাইরাল হইব। এর লিগে বেটার শেষের সময় এই দশ টাকা করে টিকিট করছিল। তো এবার কা জানি না টিকিট করছে কিনা, যামু তারপর আপনাদেরকে দেখাবো।
ইনশাআল্লাহ। সেই স্বাদ পেয়ারা এত স্বাদ কেন? আমার কাছে ভালো লাগতেছে, আপনারাও খাবেন।
হুম
সেই স্বাদ পেয়ারা, খুব মজা, মিষ্টি। দেখুন একেবারে পাকাও না, একেবারে কাঁচাও না।
একটা মিডিয়াম।
হুম তো এই ব্লগটা করার মেন উদ্দেশ্য হইলো আমাকে টিম মেম্বার যারা আছে ওকে দেখানোর লিগা, ওকে জ্বলামু।
যে আমরা পেয়ারা খাইছি, আমরা কইয়া খাইছি, আমরা হালাল ভাবে পথে পেয়ারা খাই।
ভালো লাগতেছে আসলে।
হুম
খাবেন কাঁচা পেয়ারা?
আর যদি মনে করেন গাইস আমাকে টিম মেম্বারে যদি সাব্বির দেখা হইতো একেবারে অজ্ঞান হয়ে যাবো। তোমরা কি করছো দেখুন কাকা নিবিড় হয়ে আমার সারা তোমরা পেয়ারা খেয়ে লেছো,
পেয়ারা
খাবেন কি না?
সেই স্বাদ, দাঁত পড়ে যাবো রে। গাইস আমরা চকে বয়ে রয়েছি, এর মধ্যে আবির আয় পড়ছে। দেখেন কবুতর লইয়া কতগুলি। তো এইগুলো এখান থেকে উড়াই দিব আর উইরা বাসা যাবো আজকে। তো দেখ
তিন তিনশো সাতটা।
সাতটা, আজকে সাতটা উড়বো এই জায়গা থেকে। হ্যাঁ দেখ আমাকে বাসা অনেক দূর, প্রায় আধা কিলো হইব। তো এই ছাইরা দিল, তো উড়াল দিতেছে না কেন? এই
চকে চকে হার অভ্যাস হবো।
এদিক এদিক খাওয়া শুরু করে দিছি।
এ পারিস না লবণ।
ওমা গোসল শুরু করছে।
হায় হায় গাইস,
এ কি হওয়ার কথা, এখানে দি ওরা ঘুরতে দি বাসা বানায় পিকনিক স্পট।
পিকনিক দেয়া পড়ছে। ওগো হ্যাঁ নামছে উড়াই দিতে লেগে কবুতর না যাই পিকনিক করতেছি। তোরা খাই, সমস্যা নাই, বাসায় এদিকে আছে, বেশি দূরে না, সামনেই।
এটা যদি রেসে সারে এমন হেনে থাকতে একটা তো মানুষের কবুতর নষ্ট হবে।
কিরে তুই সিটকা দিয়ে মেরে লাবি না কবুতর?
ওই ধর দাস না কেমন খারাপ।
ডর দাইস না, ডর দাইস না। এই তো গেছে গা, যাও যাও তোমরা বাইরাও। ওরা একটা আন্দাজ গেছে গা। দেখি কে আগে যায়, তিনটার মধ্যে কি উড়ালটা দিব।
এই যে এই দুইটা জামাই বউ, জামাই বউ, জামাই বউ টান লাগাইছে।
এ বলো দিদি চোখে দেখে না।
এই যে বাইরে ওর
তো কবুতর উড়াইতে ভালোই লাগে, আর বিশেষ করে দূরে না ছাইরা দিলে অনেক মজা লাগে। কানা দে দূর, এই কোন দিকে যায়? এ বাড়ি দিকে, বামে বামে।
উড়লো এবার কা, মানে বিমানটা ঘুরে উঠলো।
এটা ঘুরনা দিব। ওই বেটা এই দাঁড়া না দাঁড়ান
গুন্না মারতাছে দেখি এটা
এবার কোন লাভ দেখাবি
যা।
কি করে হই, পাখি মারতে হয় না সুস্কা ভিতরে যা, জঙ্গলের ভিতরে
ওই যে ঠিক না লাগাইছে।
চিলায় পড়ছে দেখি। গেছে গা সব, সব বাসায় গেছে গা।
ওরা পিকনিক স্পট বানায় লাইছে এনে।
দেখি কি পাখি মারস তুই? একটা মারো নাই? কি মারছ? ওয়া কইতে এই জায়গা থেকে ওয়াক নাই তো এখন, সন্ধ্যাবেলা আইব। কি জঙ্গল রে বাবা। আলিকো
আর কি ওই দরকার কি আমি আসবো ওখানে?
এই মার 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 মার, শীতকালো শীতকালো তাই গেছি। কি মারস তুই? দেখা সুন্দর করে মেরে দিবি না বলত। কি ঘন জঙ্গল, এখানে বেত কাটা আছে। ওই ইসি ইসি I রি হিসাতে গেল। আল্লাহ, ওয়াক ওয়াক মারস না, ওয়াক ওয়াক। এই যে ডাক, এই যে ডাক, মার। এ
গুল্লি তো অনেক ছোট ছোট না, আরে গুল্লি বড় বড় দেখালা।
ও সেই, তুমি খালি পেয়ারাই খাইতাছো।
পড়তেছে মাত্র।
এই এই এ দেশে আসো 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 এদিকে, বাইরে হয়ে আলাম এদিকে আয়। ওই কাল্লুটু দূর যা। ও মানে শিয়াল দৌড়ান দিছি ঠিক না?
হ্যাঁ।
আমরা দৌড়ান দিই।
ওই শোল মাছ দিয়ে রান্না করলে সেই লাগে এলাঞ্চ শাক।
আমাদের আমাদের বাসায় তো শোল মাছ আছে,
তাহলে তুমি নিয়ে যাও এলাঞ্চ,
কোন এলাম শাক তো অনেক তিতা দিকে খেতে মন চায় না।
তিতাই তো উপকার আছে।
তো কই যাবো?
দেশ ছেড়ে দিয়ে যাইতাছি অন্য দেশে, বর্ডার ক্রস করে আলাম মুখে করে
দেখেন গাইস আমরা কোন সিবিদা সাবিদা যাই বল লাগছি।
কেলার কাছে কি দিয়ে
এই একটা বিশ্বাস বলার। এই গুগু কি আছে, কি কিছু আছে? দেখেন গাইস ইন্ডিয়ার বেড়া, এটা বাংলাদেশ, এটা বড়ার, এটা বাংলাদেশ।
বর্ডার ওই যে দেখতে, ওই যে দেখতে ভাই বেঞ্চ যেমন তেমন।
একটা বেঞ্চ পেয়ে গেছি
এটা দেখ করার একটা জিনিস বানাইছে না এই গ্রাম অঞ্চলে, গ্রামের মানুষের হাতের কাজ দেখলে মনটা ভরে যায়।
গাইস। এটা এটা গ্রাম অঞ্চলে সে বইরা যা দ্বিতীয় কথা, যদি পাশে একটা বেঞ্চ থাকে ও।
গাইস গাইস আমগো পেয়ারা খাওয়া শেষ আর আমগো ভিডিও শেষ। আল্লাহ হাফিজ।